দর্শক, সরাসরি বুয়েট ক্যাম্পাস থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে, বন্ধের দাবিতে বিক্ষোভ করছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট জানাচ্ছি। একুশ সেশনের এক শিক্ষার্থী ইমতিয়াজ, তাকে বহিষ্কার করতে হবে। তিনি রাজনীতির সাথে যুক্ত হচ্ছেন এবং গভীর রাতে রাজনীতির প্রবেশের একটি ব্যর্থ প্রয়াস চালিয়েছেন, এমনই দাবি করছেন শিক্ষার্থীরা। তার দাবিতে আমরা দেখতে পাচ্ছি বুয়েট ক্যাম্পাসে তারা বিক্ষোভ করছেন। তাদের ব্যানার এবং ফেস্টুন হাতে কিন্তু তারা দাঁড়িয়েছেন। প্রশাসনিক ভবনের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন বুয়েটে রাজনীতির আশ্রয় হবে না।
পলিটিক্স করে যারা বুয়েট থেকে কর্ম ছাড়া, আপনার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আপনার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এক দুই তিন চার, টিএসডব্লিউ গতি চার, এক দুই তিন চার, টিএসডব্লিউ গতি চার, এক দুই তিন চার, দাবি মোদের একটাই। আচ্ছা
দর্শকের দেখতে পাচ্ছেন আমরা বুয়েট থেকে আপনাদেরকে আমরা জানাবার দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন প্লে কার্ড হাতে তারা বলছেন নো পলিটিক্স ইন বুয়েট, তারা চাইছেন, তারা দেখাচ্ছেন। আমরা সেই বুয়েট ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তারা বলছেন একুশ সেশনের শিক্ষার্থী তিনি ছাত্রলীগের সাথে জড়িত, ওই যে গানছেন এবং তারা বলছেন যে রাজনীতি আবারও প্রকাশ্যে বুয়েটে আনবার চেষ্টা করছেন এবং গভীর রাতে মিটিং করেছেন এমনটা দাবি করছেন, অভিযোগ করছেন তারা। এবং সেই প্রতিবাদে কিন্তু বুয়েট ক্যাম্পাসে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু এখানে অপেক্ষা করছেন এবং দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বুয়েট ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ভিডিওটি শেয়ার করে সর্বশেষ আপডেট সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা Change TV Digital রয়েছে আপনাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন।
পলিটিক্স করে যারা, পলিটিক্স করে তারা, আপনার ভাইয়ের রক্ত, আপনার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে বুয়েট ক্যাম্পাস থেকে দেখাবার চেষ্টা করছি। এই বুয়েটে ছাত্র রাজনীতির ঠিকানা হবে না, হবে না, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। প্লে কার্ডে লেখা রয়েছে বুয়েট থেকে তারা স্টুডেন্ট পলিটিক্স নিষিদ্ধ এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ঐক্যবদ্ধ, তারা বুয়েটে কোনোভাবেই রাজনীতির আশ্রয় প্রশ্রয় হতে দিবে না, এমনটা দাবি করে তারা কিন্তু প্রশাসনিক ভবনের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি বুয়েট যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে তাদের শিক্ষকরা তাদের সাথে কথা বলবেন এবং তাদের ছয় দফা দাবি মেনে নিতে হবে। এবং সেখানে তারা বলছেন শিক্ষার্থী ইমতিয়াজ তাকে বহিষ্কার করতে হবে এবং কোনো ধরনের ভয়ভীতি প্রদর্শন করা যাবে না। ছয়টি দাবি কিন্তু তারা সাংবাদিকদেরকে জানিয়েছে সংবাদ সম্মেলনের মাধ্যমে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তারা কিন্তু প্লে কার্ড এবং সাইনবোর্ড নিয়ে আসলে অংশ নিচ্ছেন এই আন্দোলনে। তারা বলছেন রক্তের দাগ শুকায় নাই। তারা বলছেন আবরার, যেই আবরার মারা গিয়েছেন, যে আবরারকে মারা হয়েছিল, এরপর থেকেই বুয়েটে কিন্তু ছাত্র স্টুডেন্ট পলিটিক্স, ছাত্র রাজনীতি কিন্তু নিষিদ্ধ তারা আসলে করছেন এবং সেই দাবিতে কিন্তু তারা উত্তাল। এবং তারা বলছেন আবরার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এমনটাই কিন্তু তারা আসলে দাবি করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে পারেন। বুয়েট শিক্ষার্থীরা যে দাবি করছেন সে দাবির সাথে আপনার কি, আপনার মতামত কি এবং আপনি কি মনে করছেন যে এই দাবিটি একদম সঠিক বা তারা যে রাজনীতি নিষিদ্ধ চাইছে বুয়েটে, এটা কতটা যৌক্তিক আপনি কি মনে করছেন? কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আমরা বুয়েট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। হঠাৎ করেই উত্তাল বুয়েটের ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। তারা স্লোগান দিচ্ছেন, থেমে থেমে স্লোগান দিচ্ছেন এবং তাদের যে প্রিয় সহপাঠী, তাদের যে বড় ভাই আবরার, সে আবরারকে তারা এখনো ভুলে যাননি। তারা কিন্তু তাদের স্লোগানে তা প্রমাণ করছেন এবং তাদের দৃঢ় প্রত্যয়ে আবরার এখনো রয়েছেন, তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বুয়েট ক্যাম্পাস থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আজকে তারা ইফতার করবেন এই প্রশাসনিক ভবনের সামনেই। সেই ইফতার পর্যন্ত তারা প্রতিবাদ করছেন এবং বিক্ষোভ ফেটে পড়ছেন। সেই অবস্থায় কিন্তু আমরা দেখছি রোজা রেখে তারা কিন্তু এই আন্দোলন করছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই সাধারণ শিক্ষার্থী, যারা রাজনীতিকে কোনোভাবেই সমর্থন করতে পারছেন না বুয়েটে। আপনারা জানেন এই ঘটনার যদি আমরা আবারও আপনাদেরকে মনে করিয়ে দেই, আবরার যে হত্যা হয়েছিল, আবরারকে যে নৃশংস নির্মমভাবে ছাত্রলীগের তার সহপাঠীরা যেভাবে তাকে পিটিয়ে হত্যা করেছিল, সেই সেই ঘটনার পুনরাবৃত্তি তারা চান না এবং তারা চান না এই রাজনীতি বুয়েটে কখনো আর ফিরে আসুক। সেই সহপাঠীর কথা কিন্তু তারা ভুলে যাননি। এটা আসলেই একটি মনে করবার মতো, স্মরণ করবার মতো এবং আসলে হৃদয় দাগ কাটার মতো একটি ঘটনা। যে ঘটনা আমরা দেখি অহরহই ভুলে যায়, কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা তারা কখনো ভুলে যেতে চান না, তারা কখনোই আসলে তারা মেনে নিতে চান না। সেই দাবিতে কিন্তু তারা আবারও এক হয়েছেন বুয়েটের ক্যাম্পাস। ঠিক ইফতারের আগ মুহূর্তে আমরা দেখছি তারা এখানে অবস্থান নিয়েছেন, তারা আন্দোলন করছেন। আমরা সর্বশেষ সংবাদ আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সাথেই থাকুন। সর্বশেষ সংবাদ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সর্বশেষ সংবাদে যুক্ত থাকবেন।